ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, গণবিজ্ঞপ্তিতে যখন আপনারা আবেদন করবেন তখন ইএস অপশন কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ইএস অপশনটা যদি আপনারা ক্লিক করে না রাখেন তাহলে আপনারা যে চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস লিস্টে রাখছেন সে চল্লিশটি প্রতিষ্ঠানে যদি কোনো ক্রমে আপনারা মেধায় টিকতে না পারেন তাহলে কিন্তু আপনারা অন্য প্রতিষ্ঠানে আপনাকে এনটিআরসিএ সুপারিশ করবে না। আপনারা যদি ইএস অপশনটা ক্লিক করে রাখেন তাহলে দেখা যাচ্ছে যে ওই চল্লিশটি প্রতিষ্ঠানে যদি আপনাদের মেধা জব না হয় তাহলে এনটিআরসি আপনার আপনার মেরিট লিস্ট অনুযায়ী আপনাকে বাংলাদেশের যে কোনো কোথাও মানে যে কোনো প্রান্তে আপনাকে সুপারিশ করবে। সুতরাং যাদের আমি বলবো যে অ্যাকচুয়ালি যাদের জব দরকার বা আপনার চাকরিটা দরকার বা দেশের যে কোনো প্রান্তে জব হলে আপনি জব করতে ইচ্ছুক, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আপনারা অবশ্যই ইয়েস অপশনটা দিয়ে রাখবেন। আমি বিশেষ করে বলবো যারা মেল ক্যান্ডিডেট আছেন, আপনারা জানেন যে ফিমেল কোটার কারণে কিছু বিষয় আছে যে জব পেতে একটু কষ্ট হবে, তো আপনারা অবশ্যই ইয়েস অপশনটা দিয়ে রাখবেন। আর যারা মনে করেন যে না, আপনি ওই চল্লিশটি প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোথাও আপনি জব করবেন না বা বাইরে জব করবেন না, বাইরের আশেপাশেই করবেন, তাহলে আপনারা ইয়েস অপশন না দিতে পারেন। তবে আমি বলবো যে ইয়েস অপশনটা দিয়ে রাখাই অধিক যুক্তিযুক্ত এবং এতে আপনাদের জব পাওয়ার যে পসিবিলিটি এটা অনেক বেশি হবে। আপনাদের জন্য শুভকামনা।